2025 চ্যাম্পিয়ন ট্রফির আগে bangladesh cricket টিমের হেড কোচকে পদত্যাগ করতে হবে এবং তাকে সরানোর একটা অ্যালার্ট দিয়েছে আসিফ মাহমুদ ভূঁইয়া, যিনি রিসেন্টলি ক্রিকেটের উপদেষ্টা হিসেবে কাজ করতেছেন। সো এই সিদ্ধান্তটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, কেননা বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে এবং নিচু স্থানে এনেছে এই হাতুড়ি সিংহের টাকুয়া যাকে আমরা বলে থাকি। সো বিষয়টা হচ্ছে তার পরিবর্তে কাকে কোচ হিসেবে বানা যায় হেড কোচ। সো আমার মতামতে আমি বিশ্লেষণ করে বলতে পারি যে আমরা কিন্তু সালাউদ্দিনকেই বানাতে পারি, কারণ বাংলাদেশের মধ্যে একজন কিন্তু গুরুত্বপূর্ণ কোচের ভূমিকা তিনি পালন করেন এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তার অধীনে ভালো ভালো অবস্থানে গেছেন। এবং আমরা 2023 সালের যদি বিশ্বকাপটা এক কথায় আমরা খেয়াল করে থাকি, সেখানে সাকিব আল হাসান যখন ব্যর্থ ব্যাটিংয়ে, তখন কিন্তু তিনি হঠাৎ করে দেশে ফিরছিলেন। হঠাৎ করে দেশে ফেরার পর কিন্তু সালাউদ্দিনের কাছ থেকে অনেকটাই পরামর্শ নিয়েছিলেন এবং সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়েছিল প্ল্যাটফর্মে। সো এই যে আসিফ মাহমুদ ভুঁইয়ার যে সিদ্ধান্তটা, এটা কিন্তু আপনাদের কাছে কতটুকু মূল্যবান? আমার কাছে অনেকটাই মূল্যবান, কারণ বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু বাইরের দেশের থেকে আমাদের ক্রিকেটটা অনেকটাই নিচু স্থানে আছে। আপনি যদি টেস্ট র্যাঙ্কিং খোঁজেন, ওডিআই র্যাঙ্কিং খোঁজেন এবং T20 ranking খোঁজেন, দেখবেন সবগুলো টিমের পিছনে আমরা পড়ে আছি। সো এই কারণে এই খেলাটা নষ্টর মূল কারণ হচ্ছে হেড কোচের। সো আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন, টিম ইন্ডিয়া এই টিমটা কিন্তু এবার T20 বিশ্বকাপে সফলতা পেয়েছে তাদের হেড কোচের কারণে, এবং তার হেড কোচকেও কিন্তু এবার চেঞ্জ করে দিয়েছে তারা। সো তারা কেন চেঞ্জ করে দিয়েছে সেটা বিষয় না, কিন্তু তার যে কৃতিত্ব ছিল সেটা কিন্তু তার অধীনে তারা কিন্তু T20 বিশ্বকাপটা জয় পেয়েছে এবং তার সাথে সাথে প্লেয়ার অধীনেও ছিল। সো আমাদের বাংলাদেশে যদি এই চান্দিকা হাতুড়ি সিংকে যদি পরিবর্তন করা যায়, তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের মধ্যে সফলতা আসবে। কেননা এই কোচটা দীর্ঘদিন থেকে, যেমন পাপন ছিলেন, তার একটা ডায়লগ ছিল যে সেটা হচ্ছে আমাদের ইচ্ছা বা আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে next world cup, next world cup, এই কিন্তু কথাটাই তিনি জপছিলেন, বাট তাকে কিন্তু পদত্যাগ করা হয়েছে। তেমনটা আমরা এই হাতুড়ি সিংহকেও এক কথা কোচ থেকে ছাড়াতে চাই, তাহলে ক্রিকেটটা আবার ফিরে আসবে। এবং অবশ্যই তামিম ইকবাল তার সাথে সাথে যেন ফেরে, তার সাথে ইমরুল কায়েস, যে প্লেয়ারগুলো বঞ্চিত হয়েছে তাদেরকেও আমরা চাই bangladesh cricket টিমে, তাহলে ক্রিকেট টিমটা আবার গুছিয়ে আসবে এবং বিশ্বের কাছে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স নিয়ে তারা জয়গুলো পেয়ে যাবে। সো এক্ষেত্রে কিন্তু কোচের যে ভুলগুলো থাকে অবশ্যই নতুন কোচ এসে তারা সংশোধন করবে। আর সালাউদ্দিনকে অবশ্যই আমরা চাই যেন হেড কোচ হিসেবে bcb তারা নিয়ন্ত্রণ করে। সো যেহেতু আপডেটটা তারা শেয়ার করছে, দেখা যাক কতটুকু তারা সফলতা আনে। আর অবশ্যই কিন্তু আমরা চান্ডিকা হাতুড়ি সিংকে পদত্যাগ করাতে চাবো, এটা আমাদের কাম্য। সো আপডেটটি এখানেই শেষ করতে চাই। যদি এই স্পোর্ট ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।